বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পড়বো আমরা তাসদিদ, সবক নাম্বার 11, তাসদিদ। যে অক্ষরের উপরে এই তাসদিদটা থাকবে তাকে দুবার পড়তে হবে। কবার পড়তে হবে বলুন তো? দুবার। তাসদিদ ঠিক দেখতে আমি এখানে লিখে দেখাচ্ছি, দেখুন এরকম ডব্লিউর মতো, ইংরেজি যে ডব্লিউ আছে না, এই ডব্লিউর মতো, এটাকে বলা হয় তাসদিদ। আমার সঙ্গে বলুন তো তাসদিদ, তাসদিদ। বলুন আমার সঙ্গে সকালে বলুন, যে অক্ষরের উপরে তাসদিদ থাকবে তাকে দুবার পড়িতে হয়।
থাকবে, তাকে দুবার পড়িতে হয়।
আবার বলুন, যে অক্ষরের উপরে তাসদিদ থাকবে কবার পড়তে হয়? সকলে আঙুল দেখান, আঙুল দেখান, কবার পড়তে হবে? দুবার। প্রথমে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে, প্রথমে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। আমি একটা এখানে লিখে দেখাচ্ছি, দেখুন, যেমন এখানে বা আছে, ঠিক আছে, এই বা, তার উপর আমি এই তাসদিদটি দিয়ে দিলাম, তাহলে বাটি কবার পড়তে হবে? দুবার পড়তে হবে, তাই না? তা কিভাবে পড়বো? পাশে মনে করো একটা হামজা দিয়ে দিলাম, আর এর উপরেও জাবার দিয়ে দিলাম। তো সর্বপ্রথম বাটাকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, যেহেতু বা দুবার হবে, তাহলে কি পড়তে হবে? হামজা বা জাবার আব। দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি, মানে এবার বাটি পড়তে হবে, বা জাবার বা, আব্বা। বোঝাতে পারলাম আশা করি, বুঝতে পেরেছেন? জি। তাহলে মোট কথা বুঝতে পারলাম যে তাসদিদ যে অক্ষরের উপরে থাকবে, এই ডব্লিউর মতো চিহ্নটি, সেই অক্ষরকে দুবার পড়তে হবে। প্রথমে ডান দিকের অক্ষরের সাথে একবার মিলিয়ে, আর দ্বিতীয়বার সেই অক্ষরটা। বুঝতে পারলাম? আরেকটা কায়দা, এই যে তাসদিদটা যখন মিমের উপরে থাকবে, এরকম মিমের উপরে কিংবা নুনের উপরে থাকবে, তখন গুন্না করা ওয়াজিব। আমার সঙ্গে বলুন তো, যখন নুনের ওপর এবং মিমের উপরে তাসদিদ থাকবে, গুন্না করা ওয়াজিব। গুন্নাটা কিরকম হয়? এই নুন সাকিনের আওয়াজটা বা মিম সাকিনের আওয়াজটা নাকের ভিতরে কিছুক্ষণ ধরে রাখতে হবে, যেমন আন, তাই না? আন্না, আমার সঙ্গে বলুন আন্না, আম্মা, এরকম। জি, এই যে আওয়াজটা ধরে রাখার নাম গুন্না। তাহলে আমরা দুটো জিনিস এখান থেকে শিখতে পারলাম, যে অক্ষরের উপরে তাসদিদ থাকবে তাকে কবার পড়তে হবে? আঙুল দেখান, সব কবার পড়তে হবে? সকল আঙুল দেখান, দুবার। প্রথমে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। আর একটা কায়দা এর সঙ্গে জড়িত আছে, যেটা হলো এই তাসদিদটা মিমের ওপর আর নুনের ওপর থাকলে গুন্না করা ওয়াজিব। বলুন, গুন্না করা ওয়াজিব। চলুন এবার আমরা আগে বাড়ি পড়ার দিকে।
চলুন এখানে সকলে খেয়াল করুন, আমি একটা পড়ে দেখাচ্ছি আপনাদের। বার উপর তাসদিদ আছে, দেখতে পেয়েছেন? এরকম ঠিক ডব্লুর মতো সেই তাসদিদ, এটা থাকলে কবার পড়তে হয়? দুবার পড়তে হয়। দেখুন তাহলে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা। বুঝতে পারলেন? হ্যাঁ, এরকম পড়ার নিয়ম। আচ্ছা, এর ইজরা একটা আছে। ইজরা কি বলতে হবে? বার উপর তাসদিদ আছে, বাকে দুবার পড়তে হবে, বা তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হবে। বার উপর তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হবে। প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। চলুন শেখ মুবাইদুল ভাই দ্বিতীয়টি পড়ুন তো।
হামজা বাজের ইব, বা যাবার বা, ইব্বা।
জি, মাশাআল্লাহ। তারপরে পড়ুন।
হামজা বা পেশ উব, বা যাবার বা, উব্বা।
মাশাআল্লাহ, পড়ুন, তারপর পড়ুন পড়ুন।
হামজা যাবার আ, হামজা তা যাবার আত, তাজের তি, আত্তি।
মাশাআল্লাহ।
হামজা জের ই, তাজের তি, হামজা তাজের ইত, তাজের তি, ইত্তি।
হুম। হুম। তারপরে
হামজা তাপেশ, হামজা তাপেশ উত, তাজের তি, উত্তি।
একটা ইজরা করুন, লাস্টটা ইজরা করুন তো। সকলে শুনুন, সমস্ত ভাইকে ধরা হবে, শুনুন।
হামজার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়। তায়ের উপরে তাসদিদ আছে, এটাকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে একবার পড়তে হয় এবং তারপরে ওকে একবার, এবার নিজেকে একবার পড়তে হয়।
মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন। চলুন আব্দুল মাহবুদ ভাই পড়ুন তো এই পড়াটি। আব্দুল মাহবুদ ভাই শুনতে পাচ্ছেন? আব্দুল মাহবুদ ভাই শুনতে পাচ্ছেন? আচ্ছা, তারপরে আহের আলী ভাই, আহের আলী ভাই আপনি পড়ুন তো।
জি হুজুর।
জি।
হামজা জিম জের ইদ, জিম জবর জা, ইদ জা।
হুম। জি, তারপরে পড়ুন।
হামজা হামজা জিম জের ইদ, জিম জের জে, ইদ জি।
জিম জের জি, জিমটা তিন আলিফ টান, তিন আলিফ টান জিমটা।
হ্যাঁ, জিম জের,
জিম জের জি,
ঠিক আছে। জিম জের জি, ইজি,
ইজ্জি। হ্যাঁ, জি টান হবে না, জিমটা টান হবে, ইজ্জি।
ইজি, ও ইজি।
হ্যাঁ, তারপরে চলুন।
হামজা হামজা জিমজের, হামজা জিমজের ইদ, জিম পেশ জু, ইজু।
আচ্ছা, আপনি পেশ হারাকাত গুলো টান দিচ্ছেন কেন?
হামজা
যেহেতু জিমের ওপর পেশ আছে, পেশটা টান হবে না, হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে।
ও,
ইজ্জু।
ইজু।
হুম।
হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না।
মাশাল্লাহ, এটা ইজরা করুন তো, এই এই পড়াটি ইজরা করুন আপনি।
হামজা, হামজার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি করতে হয়। নুনের উপরে তাসদিক আছে, তাসদিককে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, আর পরে পরে নিজে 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 উচ্চারিত হয়।
নিজে একবার বলুন।
আগের অক্ষরের সাথে মিলিয়ে, হ্যাঁ, নিজে একবার উচ্চারিত হয়।
প্রথমে, হ্যাঁ, আরেকটা আরেকটা ইজরা আছে এখানে, আরেকটা ইজরা আছে এখানে।
প্রথমে আগে
নুনের ওপর তাসদিদ আছে, নুনকে গুন্না করা ওয়াজিব।
আর একটা জবর,
বলুন, নুন,
নুনকে গণনা করা উচিত।
নুনের ওপর তাসদিদ থাকলে আগে শিখলাম আমরা, গুন্না করা ওয়াজিব।
নুনের উপরে তাসদিদ আছে, নুনের উপরে তাসদিদ আছে, তাসদিদ থাকলে গুণনা করা উচিত।
জি, শুধুমাত্র নুন আর মিম, অন্য জায়গা বলবেন না, ঠিক আছে? অন্য জায়গা থাকলে কি বলবেন যে তাসদিদ অক্ষরকে দুবার পড়তে হবে, কিন্তু নুন আর মিমের উপর থাকলে গুন্না করা ওয়াজিব।
ঠিক আছে হুজুর।
আচ্ছা চলুন দ্বিতীয়টাই পড়ুন, তারপর তারপর পরটি পড়ুন।
গুণনা করা উচিত। হামজা, হামজা নুনজের ইন, নুন, হামজা নুনজের ইন,
ইন, হামজা নুন জের ইন, যেহেতু গুন্না হবে।
হামজা নুনজের ইন, নুন জের নি, নুন জের নি, ইন্নি,
হুম। আচ্ছা, নি টান দিচ্ছেন কেন? জের আছে, যেটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে
ইন্নি,
ইন্নি। ঠিক আছে, মিউট করে নেন, মিউট করে নেন।
ইন্নি।
তারপরে আতিফ, আতিফ শেখ ভাই, তারপরটি পড়ুন তো। আতিফ শেখ ভাই, শুনতে পাচ্ছেন?
হামজা নুন জের মিন।
ইন,
ইন।
হামজা নুন জের ইন, বলুন।
হামজা হামজা নুন জের ইন।
নুন আলিফ জাবার
নুন নুন আলিফ জবর না।
না, টান দেন আপনি, আলিফ মাদ্দা ভুলে যাচ্ছেন, আলিফ মাদ্দাকে ভুলে যাচ্ছেন।
ইন্না।
আলিফের ডান দিকে জাবার থাকলে আলিফ মাদ্দা তাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, তাহলে টান দেন।
নুন আলিফ জবর না।
ইন্না,
ইন্না, ইন্না,
নাটে আর একটু টান দেন।
ইন্না।
মাশাআল্লাহ। তারপরে চলুন।
জিম বা জবর জিম।
জাব, একটা একটার সঙ্গে যুক্ত করতে হবে।
বা
বাটা জিমের সঙ্গে যুক্ত করছেন যেহেতু, তাহলে বার আওয়াজটা আনতে হবে। জিম বা জাবার জাব, বলুন।
জিম বা জবর জব।
জাব। তারপরে বা জাবার
জব, বা জবর বা, জিব বা।
জাব্বা।
জাব্বা।
আবার পড়ুন, ওটি আবার পড়ুন।
জিম বা জবর জব, বা জবর বা, জব বা।
হুম। তারপরে একটা পড়ুন।
জিম বা জের জিন।
জি। আচ্ছা, আপনি একটু খেয়াল করুন, যে অক্ষরটা আর একটা অক্ষরের সঙ্গে মিলেছেন তাহলে ওই আওয়াজটা আসবে তো।
হ্যাঁ,
যেহেতু বাটা জিমের সঙ্গে মিলেছেন, তাহলে জিমটা হচ্ছে জি হচ্ছে, আর বাটা ওর সঙ্গে আসে, তাহলে বার আওয়াজটা নিতে হবে।
জি
জিম বা জের জিব।
জি।
আচ্ছা, বাংলায় আপনি আপনি বাংলা জানেন তো?
মোটামুটি জানে হুজুর, একটু বাড়িতে অসুবিধা তো দিয়ে তার লেগে আজকে পড়া গোলমাল হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নয়, আমি শুধু বোঝানোর ক্ষেত্রে বলছি।
হ্যাঁ, বল।
বাংলা যেমন আপনি বানান করেন, কিরকম বানান করে, কয়াকারে কা, কষই কি, কা কি, তাই না?
হ্যাঁ,
এরকম বানান করেন তো?
কা আ হ্যাঁ,
তাহলে ঠিক এরকম বানান করতে হবে। জিম বা জিম বাজের জিব, বা জাবার বা, জিব বা, মানে একটা একটার সঙ্গে মিলতে হবে।
বা, জিব্বা।
বুঝতে পারলেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলুন।
জিম বা জবর জিম বা, বা জবর বা,
জিম, জিম বাজের জিব, জিম বাজের জিব, বলুন।
জিম বা জের জিব, বা জবর বা, জিব্বা।
হ্যাঁ, বা জাবার, মাশাল্লাহ, মিউট করে নেন। চাঁদ মোহাম্মদ ভাই পড়ুন তো তারপর থেকে।
জিম জিম বা পেশ জিব,
হুম।
বা জবর বা, জিব্ব বা,
জুব্বা।
জুব্বা।
হ্যাঁ, তারপরটা পড়ুন।
জিম বা, জিম বা জবর জিব্ব, বা জের বি।
যাব। আচ্ছা, আকার থেকে উচ্চারণ করছে যেহেতু, তাহলে হর্ষ কোথা থেকে আসে? জিম বা যাবার জাব হবে, আপনি জুব বলছেন কেন? জিম বা যাবার জাব, বলুন।
জিম বা জবর জব, বা জের বি, জাব্বি।
হ্যাঁ, বাজের, এই তো, মাশাল্লাহ। তারপরে
জিম বা জের জিব, বা জের বি, জিব্ব, জিব্বি, জিব্বি।
জিব বি, মাশাল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন, মিউট করে নেন।
জি, তারপরে ভাই পড়ুন তো, ফরিদ ভাই, ফরিদ ভাই পড়ুন তো এখান থেকে। ফরিদ ভাই শুনতে পাচ্ছেন? মোহাম্মদ ফরিদ ভাই
জি হুজুর।
পড়ুন তো এখান থেকে।
এই দাগ দেওয়া আছে এখান থেকে।
জি জি, লাল মার্ক করা আছে, এখান থেকে পড়ুন।
জি পেশ জু।
জি, আপনি এখানে খেয়াল করুন, তাসদিদ থাকলে কি করে পড়তে হয় বলেছিলাম আমি, শুনেছেন?
হ্যাঁ, আগের অক্ষরের সাথে। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তাসদিদ থাকলে দুবার পড়তে হয়। বাটা জিমের সঙ্গে আগে মেলান, জিম বা পেশ জুব।
বা জু জুব্বু, জিম বা পেশ জুব্বু, বা বা জবর বা, বা জের বি, বা জের বি, জুব্বি।
হুম, বা জে, বা জের আছে। মাশাআল্লাহ, একটু পড়লে পড়া হবে ইনশাআল্লাহ। দেখুন একটু চেষ্টা করলে হয়ে গেল পড়াটি।
হুজুর, আমি কদিন 3 দিন ক্লাস ছিলাম না হুজুর, আমার কাজে ব্যস্ত ছিলাম তো, সঠিক পড়তেও পারিনি।
হ্যাঁ, সে শুনলাম তো আপনি ক্লাসে বলছিলেন। ঠিক আছে, পড়ুন পড়ুন, আপনি ভালো পড়েন মাশাআল্লাহ, চেষ্টা করলে হয়ে যাবে।
হ্যাঁ।
চলুন পড়ুন, ফা আইন যাবার ফা, বলুন।
ফা আইন জবর ফা,
হ্যাঁ, আইন জাবার
আইন জবর
আ,
ফা, আইন জবর আ,
কি হলো? ফা আ।
ফা আহা, আ, ফা হাই, ফা
জি, বলুন, ফা আইন জাবার ফা, আইন জাবার আ, ফা আ।
ফা আ।
হ্যাঁ, তারপরেটা পড়ুন।
দেখা যায় না হুজুর, দাঁড়ান একটু দেখি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, এবার একটু দেখতে পাচ্ছি। রান্না করছি তো।
আচ্ছা আচ্ছা,
পা
ঠিক আছে, আরেকটু বড় করলাম।
কা, হ্যাঁ,
পড়ুন পড়ুন।
কা ফা জবর ফা।
ফা আইন যাবার, আইন উপর তাসদিদ আছে, আপনি এটা আগে মাথায় ঢুকিয়ে নিন যে তাসদিদ থাকলে দুবার পড়তেই হবে।
হ্যাঁ, ফা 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 আইন জবর ফা,
হুম,
কাফ জের কি,
আইন আলিফ জাবার আ,
রা, আইন আলিফ জবর আ,
ঠিক আছে, ফা আ।
ফা আ আ
ঠিক আছে, মিউট করে নেন।
ফা আ।
আতাবুর রহমান ভাই আসুন। আতাবুর ভাই পড়ুন তো।
আতাবুর রহমান, শুনতে পাচ্ছেন?
জি হ্যাঁ।
জি পড়ুন।
কাফ কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের ই।
কাফ, কাফ তিন আলিফ, কাফ তিন আলিফ ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ, কাফ কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের ই, কু ই, ওয়াও জের ই,
ওয়াউজের উই, দুটো ঠোঁট একসঙ্গে হবে না, বিস্কেন থেকে আওয়াজটি বার হবে। উই বলুন।
ওয়াও জের ই, কু ই।
মাশাআল্লাহ, কু। ঠিক আছে, তারপরটা পড়ুন।
হ্যাঁ, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাফ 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 জবর কা, ইউ কা।
জি না, আবার পড়ুন এটি। হামজা ইয়া, হ্যাঁ, ইয়া আলিফ জাবার ইয়া।
হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইউ ইয়া, কা ই ইয়া ই ইয়া, কাফ জবর কা, ই কা।
হুম, ইয়া, ইয়া, কাফ, ইয়াকা, আমরা পড়ি না ইয়াকা না'বুদু সূরা ফাতিহার মধ্যে, সেইটা ইয়াকা।
ইয়া কা।
ঠিক আছে, মিউট করে নেন। শেখ মুবাইদুল ভাই এটা পড়ুন তো। মুবাইদুল ভাই
হ্যাঁ।
এটি পড়ুন তো।
ইয়া জাবার ইয়া, জ নুন পেজ জুন,
জুন, নুনের উপর তাসদিদ আছে।
হ্যাঁ, জুন, ইয়া জুন, নুন পেজ নুন, ইয়া জুন নু।
হুম, মাশাআল্লাহ। ইজরা করুন তো এটি, সকলে ইজরাটি শুনুন, ইজরাটি সকলে ফলো করুন।
ইয়ার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়। আর তো
জর উপর, জর উপর পেশ আছে।
নুনে তোয়ার উপরে পেশ, তোয়ার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়। নুনের উপরে তাসদিন আছে, তাসদিন থাকলে ডান দিকের অক্ষরটির সঙ্গে মিলিত তাসদিদ,
তাসদিদ, আমার সঙ্গে বলুন তাস, হ্যাঁ, তাসদিদ, হ্যাঁ,
তাসদিদ, তাসদিদ আছে, তাসদিদ থাকলে ডান দিকের অক্ষরকে নিয়ে পড়তে হয় একবার, তারপর তাকে সিঙ্গেল একবার পড়তে হয়, তাকে নিয়ে পড়তে হয়।
নুনের উপর তাসদিদ আছে, গুন্না করা।
নুনের উপরে তাসদিন আছে, গুণনা করা ওয়াজিব।
আরেকটা আছে, পেশ আছে, হারাকাত।
আর নুনের উপরে পেশ, উল্টো, হ্যাঁ পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাত হয়।
মাশাআল্লাহ, ঠিক আছে, মিউট করে নেন।
তারপরে পড়াটি পড়ুন তো রুহুল ভাই। রুহুল ভাই পড়ুন।
হুজুর।
জি পড়ুন তো।
সা মিম পেশ সু, মিম জাবার মা, সুম্মা,
সুম। জি, সা মিম। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। তারপর পড়াটি পড়ুন তো।
সুম্মা। সিন ইয়া পেশ সু, ইয়া জের ই,
সিন ইয়া পেশ সুই। বানানটি শুনবেন, আমি বলছি আপনি শুনুন। সিন ইয়া পেশ সুই, বলুন।
সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই,
হ্যাঁ, ইয়া সুই।
সুই ই, র র র তাজা রত,
হ্যাঁ হ্যাঁ, সুইরত।
সুই ই রত,
আবার বলুন সুইরত।
সুই রত।
মাশাআল্লাহ, মিউট করে নেন। আচ্ছা, এই পড়াটি আমি পড়ছি, সকলে শুনুন। আমি একটা পড়ছি, আপনারা শুনুন। সিন আইন পেশ সু, আইন জের ই, সুই, র তা জাবার রত, সুইরত। বুঝতে পারলেন? আচ্ছা, ইজরাটি সকলে ফলো করুন। সিনের ওপর পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। আইনের উপরে তাসদিদ আছে, আইনকে দুবার পড়তে হবে। প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে বা ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। ঠিক আছে? আইনের নিচে জের আছে, জেরটি হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। রর উপর জাবার, জাবারটি হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। এবং তার উপর সাকিন আছে, সাকিন অক্ষরকে কি করে পড়তে হয়? ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। ঠিক আছে? লাস্ট পড়াটি পড়ুন তো এটি, চাচাজি পড়ুন। ইমানুর চাচা ভাই শুনতে পাচ্ছেন? ইমানুর চাচা শুনতে পাচ্ছেন? আচ্ছা, মোরসেলিম ভাই এটি পড়ুন তো। মোরসেলিম ভাই পড়ুন এটি। মোরসেলিম ভাই।
গাইন তা। হ্যাঁ হুজুর।
আইন ত পেশ উত, বলুন।
আইন তা পেশ উত, লাম জবর লা, উতলা, উতলা,
হ্যাঁ, তটি দুবার বলুন, তর উপর তাসদিদ আছে না, ত তাসদিদ দুবার। তা ত জের তি।
লাম তা জবর লা, উতলা, তা লাম তা জবর
আবার বানান করুন। আপনি শুরু থেকে আরেকবার বানান করুন তো। আপনার নেটওয়ার্ক স্লো হচ্ছে। আপনি শুরু থেকে পড়ুন।
আইন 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 ত জবর উত, আইন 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 ত পেশ
আইন ত পেশ আছে, দেখুন তো। উত।
উত।
হ্যাঁ,
উত।
তজের, তজের তি,
লাম তা জবর
তজের তি, তি।
তজের তজেতি লাম তজেতি
আচ্ছা, আপনি গুলিয়ে যাচ্ছেন। তর ওপর তাসদিদ আছে, তকে দুবার পড়তে।
তজেতি উতি উতি লাম।
উত, উত তি বলুন। লাম তাজাবার, এইবার বলুন।
হ্যাঁ,
লাম তাজাবার বলুন।
তকে দুবার বলতে হয়।
লাম তাজাবার বলুন।
উত্তি
আপনার
লাম তা জবর লাম তা জবর লা
জি, লাম তাজাবার লাত, উত্তিলাত।
লাম তা জবর লাম তা জবর লা। হ্যালো।
জি ঠিক আছে, চলুন, ঠিক বলেছেন, উত্তিলাত। তাহলে চলুন নিচে চলুন এবার। এখানে দেখুন ইজরা করার পদ্ধতিটা বলছি, আমার সঙ্গে সকলে বলুন তো ইজরাটি, নতুন একটা যে ইজরা, প্রত্যেকটা সবকের নতুন ইজরা থাকে, সেটা বলুন। বার উপর তাসদিদ আছে, বলুন, সকলে বলুন। বলছেন সকলে, বলছেন আতাবুর ভাই বলছেন, সকলে বলুন, মুখ খুলে বলুন তো। হ্যাঁ, বার উপর জাবার আছে, এই বার উপর তাসদিদ আছে, সরি, বলুন বার উপর তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়িতে হয়। প্রথমে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। আবার বলুন, বার উপর তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়িতে হয়, প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে বা ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে, যে কোনো একটা বললে হবে, দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। তাহলে বুঝতে পারলেন আশা করি। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম পড়ার ভিতর থেকে তাসদিদ থাকলে, আর তাসদিদটা কিরকম দেখতে আবার লিখে দেখাচ্ছি আপনাদের, দেখুন এই ডব্লিউর মতো, এই ডব্লিউর মতো ইংরেজি। তাহলে এই তাসদিদ চিহ্নটি যে অক্ষরের উপরে থাকবে সেই অক্ষরকে দুবার পড়তে হবে, প্রথমে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। বুঝতে পারলেন? আর এর আগে পড়া হয়েছিল সাকিন, সাকিন থাকলে কবার পড়তে হয়? একবার। এরকম সাকিন থাকলে একবার পড়তে হয়, তাই না জি? আর তাসদিদ থাকলে দুবার পড়তে হয়, খেয়াল রাখবেন সকলে।
চলুন, এখানে নুন এবং মিমের উপরে তাসদিদ আসলে কিভাবে পড়া উচিত আপনাদের বলেছি। নুনের উপর মিমের উপর তাসদিদ আসলে কিভাবে পড়া উচিত? গুন্না করা ওয়াজিব। বলুন তো, গুন্না করা ওয়াজিব, এটি প্রশ্নমালা ছিল। তারপরে এখানে আছে একটা শব্দ দেখুন, ইয়াজুন্নু, ঠিক আছে, শব্দটি বানান ও ইজরা করুন। বানান কিরকম হবে? ইয়া পেশ ইয়া সাবার ইয়া, জ নুন পেশ জুন, ইয়াজুন নুন পেশ নু, ইয়াজুন্নু। বুঝতে পারলেন? ইজরা কিরকম হবে? ইয়ার উপর জাবার আছে, জাবারটি হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। জর উপর পেশ আছে, পেশ হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। নুনের উপর তাসদিদ আছে, নুনকে দুবার পড়তে হবে, প্রথমে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। আরেকটা ইজরা, নুনের উপর তাসদিদ আছে, গুন্না করা ওয়াজিব। নুনের উপর পেশ আছে, পেশটি হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে। তারপরে হরফে কলকলা কয়টি ও কি কি মনে আছে? হরফে কলকলা কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। তারপরে জিম, শিন, ইয়া, এই তিনটের মাখরাজ ধরা হবে জি আগামী দিনে, ঠিক আছে? চলুন আমরা মাখরাজটা এখান থেকে পড়ে নিই আজকের। চলুন এখানে জিম শিন ইয়ার মাখরাজটি, মাখরাজ নাম্বার কত? 6, তাই না জি? আমার সঙ্গে দেখুন, সকলে বলবেন জীবের মাঝখান, বলুন জীবের মাঝখান এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়া উচ্চারিত হয় জিম শিন ইয়া। আচ্ছা, আমাদের যে জিহ্বা আছে তাই না, এই যে জিভটা, জিভ আছে তাই না, এই মনে করেন এটা জিভ, জিভ আছে, এর মাঝখান, এর কি, এই জিভের মাঝখান, এই মাঝখান হচ্ছে তাই না, এই মাঝখান তার বরাবর উপরে তালু, তাহলে জিভটা যেখানে আছে এই মাঝখানের বরাবর উপরে তালুর সঙ্গে লেগে জিম শিন উচ্চারণ হয়। আমার সঙ্গে সকলে বলুন জিম শিন ইয়া। হ্যাঁ, আমি আগে বলেছিলাম মাখরাজ মানে কি, প্রত্যেকটা অক্ষরের একটা নির্দিষ্ট স্থান আছে যেখান থেকে সেই অক্ষরটা কি বার হয়, একে বলা হয় কি মাখরাজ। তাহলে এই জিম শিন ইয়ার মাখরাজ কোথায়? জিহ্বার বিস্কান তার বরাবর উপরের তালু, জিহ্বার বিস্কান তার বরাবর উপরের তালুর সঙ্গে লেগে এই তিনটে অক্ষর উচ্চারিত হয়। আচ্ছা, এর সঠিক পদ্ধতি এরকম হবে, যখন আমরা এর সঠিক উচ্চারণ করতে যাব তখন এর শুরুতে যদি একটা এরকম হামজা লাগানো যায়, এর আগে দেখিয়েছিলাম আপনাদের, মনে করেন এখানে হামজাটা লাগিয়ে দিলাম, পাশে জিমটা দিয়ে দিলাম, এবার বানান করব, দেখবেন সঠিক উচ্চারণটা হবে হামজা জিম জাবার আজ, বলুন, দেখুন জিহ্বার উপরে লাগছে, দেখুন জিহ্বার মাঝখান আর উপরে তালু লাগছে, আজ বলুন হচ্ছে। আবার বলুন আশ, আশ, I, I উপরে লাগছে, তাহলে এটা এর সঠিক মাখরাজ। বুঝতে পারলেন? মাখরাজ পড়ছেন আপনারা?